Welcome friend, supreme কোর্টের ওয়েবসাইটে প্রধান বিচারপতির বেঞ্চে 2016 SSC মামলার শুনানির দিন হঠাৎ করে পিছিয়ে গেল। SSC মামলার শুনানির জন্য মামলাটি লিস্টিং হয়েছে 15ই অক্টোবর 2024। এখন প্রশ্ন হলো, তাহলে কি সেপ্টেম্বর মাসে SSC মামলার ফাইনাল ডিসপোজাল হবে না? এখন সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে আমরা দেখে নেব যে কোন মামলাটি 15ই অক্টোবর শুনানির জন্য নথিভুক্ত হয়েছে। ডায়েরি নম্বর হচ্ছে 27969 অফ 2024। এখানে সার্চ করে আমরা দেখে নেব সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। এখানে Susmit Patra versus State of West Bengal, diary number হচ্ছে 27969 অফ 2024। ভিউ করলাম, এখানে কি দেখাচ্ছে আমরা দেখে নেব যে দেখুন, Susmit Patra versus State of West Bengal, এখানে এটা কেসটা এখানে ডিফেক্ট লিস্টে আছে এবং লাস্ট লিস্টিং ছিল 6/8/2024 প্রধান বিচারপতির বেঞ্চে। স্ট্যাটাস কি ছিল? পেন্ডিং ছিল, not taken up, not today 6/8/2024 এবং tentatively case may be listed on ছিল, দেখাচ্ছে দেখুন 15ই অক্টোবর 2024, কম্পিউটার জেনারেটেড। এখন আমরা আর যে দু একটা মামলা দেখে নেব সেগুলো কবে নথিভুক্ত হয়েছে। এবং ডায়েরি নম্বর 20936, এটা নথিভুক্ত হয়েছে 10ই সেপ্টেম্বর 2024। এছাড়া আরও দু একটা ডায়েরি নম্বর আছে 27432 অফ 2024 এবং 27690 এবং 28146। এই তিনটে ডায়েরি নম্বর লিস্টিং দেখা যাচ্ছে 28/8/2024, অর্থাৎ 28শে আগস্ট 2024। কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে 28শে আগস্টে যে অ্যাডভান্স কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এই তিনটে মামলায় কিন্তু নথিভুক্ত হয়নি, অর্থাৎ 27432, 27690 এবং 28146 এগুলো কিন্তু দেখায়নি। এবং সুপ্রিম কোর্টে যে SSC মামলা, যে মেন মামলা, যা ডায়েরি নম্বর হচ্ছে 18822 এবং SLP নম্বর 9586, এর স্ট্যাটাস কি দেখাচ্ছে? এর স্ট্যাটাস আমরা এখন দেখে নেব। এর স্ট্যাটাস কি দেখাচ্ছে? এখনও কিন্তু কোনো ডেট দেওয়া হয়নি, তাই কবে শুনানি হবে এখনও সঠিকভাবে বলা সম্ভব নয়। যখনই শুনানির ডেট দেওয়া হবে আপনাদের ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। তাই পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।